আগেই সেমিফাইনাল নিশ্চিত হয়েছিল আর্জেন্টিনা দলের। এবার আর্জেন্টিনার সঙ্গে সেমিফাইনাল নিশ্চিত হলো ব্রাজিল দলেরও। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমির মঞ্চে এসেছে দুই দল। এবার দুই দলের সামনে লক্ষ্য ফাইনালে যাওয়া, যেখানে ফাইনালে মুখোমুখি হওয়ার সম্ভাবনা থাকবে দুই দলের। কোপা আমেরিকায় ব্রাজিল ও আর্জেন্টিনার ফাইনালে যাওয়ার মিশন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
গত বছর অনুষ্ঠিত হয় কোপা আমেরিকার ছেলেদের আসর। সেখানে টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা দল। এক বছর ঘুরতে না ঘুরতেই আবারও অনুষ্ঠিত হচ্ছে কোপা আমেরিকার আসর। এবার ছেলেদের নয়, অনুষ্ঠিত হচ্ছে মেয়েদের কোপা আমেরিকা আসর। সেখানে এর মাঝে সেমিফাইনালে পৌঁছে গিয়েছে লাতিনের দুই পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা। গ্রুপ এতে থাকা আর্জেন্টিনা দল শেষ চার নিশ্চিত করেছিল আগেই। সেখানে 4 ম্যাচের সবগুলোতে জয় পায় আলবিসেলেস্তারা। ইকুয়েডর, চিলি ও প্যারাগুয়ের সাথে আর্জেন্টিনা দল হারায় উরুগুয়েকেও। অপরদিকে আর্জেন্টিনার সাথে হারলেও 2 জয় ও 1 ড্রতে 7 পয়েন্ট নিয়ে দ্বিতীয় হয়ে সেমিতে যায় উরুগুয়ে দল। অপরদিকে ব্রাজিলের সেমিফাইনাল নিশ্চিত হয়েছিল আগেই। কলম্বিয়ার সাথে ম্যাচে গ্রুপ চ্যাম্পিয়ন হবার লড়াইয়ে নামে ব্রাজিল দল। সেখানে ড্র করে গ্রুপে সবার সেরা হয়ে পরের রাউন্ডে যায় সেলেসাও নারীরা। যদিও ম্যাচের শুরুতে ধাক্কা খায় ব্রাজিল, কলম্বিয়ার দ্রুতগতির আক্রমণ প্রতিহত করতে গিয়ে সেই দলের খেলোয়াড়কে আঘাত করে বসেন ব্রাজিলের গোলরক্ষক, যার ফলে লাল কার্ড হজম করে মাঠ ছাড়তে হয় তাকে। দলের ম্যাচের অধিকাংশ সময় 10 জনের দল নিয়ে খেলতে থাকে ব্রাজিল দল। তবে সেই সুবিধাও কাজে লাগাতে পারেননি কলম্বিয়া। যদিও ব্রাজিলের সাথে ড্র করেও পরের রাউন্ড কনফার্ম হয়েছে তাদের। ফিফা র্যাঙ্কিংয়ে 18-তে থাকা কলম্বিয়া খেলতে নামবে আর্জেন্টিনার বিপক্ষে। ছেলেদের র্যাঙ্কিংয়ে সবার শীর্ষে থাকা আলবিসেলেস্তারা অবশ্য মেয়েদের র্যাঙ্কিংয়ে আছেন 32 নম্বরে। সেক্ষেত্রে লড়াইটা মোটেও সহজ হবে না তাদের। ফাইনালে যাওয়ার লড়াইয়ে আর্জেন্টিনা মাঠে নামবে মঙ্গলবার সকাল 6টায়। অপরদিকে আসরের বর্তমান চ্যাম্পিয়ন ব্রাজিল দল আসরের সর্বোচ্চ 5 বারের চ্যাম্পিয়নও তারা। মার্তা কেরোলিনদের নিয়ে ব্রাজিলের নারীরা সেমিফাইনালে খেলবে উরুগুয়ের বিপক্ষে। পেরু ও চিলির বিপক্ষে জয় নিয়ে যারা এসেছে সেমির মঞ্চে, বুধবার সকাল 6টায় এই লড়াইয়ে নামবে ব্রাজিলের নারীরা। আর এই দুই সেমিফাইনালে ব্রাজিল ও আর্জেন্টিনা জয় পেলেই দুই চিরপ্রতিদ্বন্দ্বীদের দেখা যাবে ফাইনালের মঞ্চে। অপরদিকে যদি এরই মাঝে কেউ বাদ পড়ে যায়, তবে অন্য দলের জন্য সহজ হয়ে যাবে শিরোপার হিসাব নিকাশ। যদিও নারীদের খেলা, তবুও ব্রাজিল ও আর্জেন্টিনার যে কোনো পর্যায়ের লড়াই উত্তাপ ছড়ায়। এছাড়া মহাদেশীয় আসরে কোপা আমেরিকার দিকেও নজর থাকে অনেকের, যে কারণে ব্রাজিল ও আর্জেন্টিনা ম্যাচের প্রত্যাশায় থাকবে সবাই। এবার দেখা যাক সেমিতে যার যার বাধা পেরোতে পারে কিনা এই দুই দল।